জীবন কষ্ট, বেদনা এবং অনিশ্চয়তার মুহূর্তগুলিতে ভরা এমন সময়ে আমাদের আবেগ প্রকাশ করার জন্য বা প্রার্থনা করার জন্য শব্দ খুঁজে পাওয়া অসম্ভব বলে মনে হয়। প্রিয় ভাই বোন, তবে গীতসংহিতা আমাদের জন্য একটি জীবন রেখা প্রদান করেছে। প্রিয় ভাই বোন, প্রভু আমাদের পালক, আমাদের কোনো অভাব হবে না। যখন আমরা অন্ধকার উপত্যকার মধ্যে দিয়ে হেঁটে যাই, তখন এই গীতসংহিতা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নয়, ঈশ্বর আমাদের পালক, যিনি আমাদের পথ দেখান এবং রক্ষা করেন। স্থির জল এবং সবুজ চারণভূমির এর প্রাণবন্ত চিত্র ভয় এবং অনিশ্চয়তার মুখেও ঈশ্বরের শান্তি এবং ব্যবস্থার একটি চিত্র তুলে ধরে। প্রিয় ভাই বোন, ঈশ্বর আমাদের আশ্রয় এবং শক্তি, বিপদের সময় উপস্থিত সাহায্যকারী। অশান্তির সময়ে এই গীত আমাদের ঈশ্বরের অটল শক্তিতে বিশ্রাম নিতে উৎসাহিত করে। তা আমাদের স্থির থাকতে এবং বিশ্বাস করতে আহ্বান জানায় যে ঈশ্বর নিয়ন্ত্রণে আছেন। এমনকি যখন পৃথিবী ভেঙে পড়ার মতো মনে হয়, তখন ও ঈশ্বরের সার্বভৌমত্বের এই শনাক্ত আমাদের জীবনে ঝড়ে প্রশান্তি আনে। হে ঈশ্বর, আমাদের মধ্যে একটি শুদ্ধ হৃদয় সৃষ্টি করো। সংগ্রাম প্রায়শ আমাদের নিজস্ব ভুল এবং ত্রুটিগুলিকে আলোকিত করে। প্রিয় ভাই বোন, এই গীতসংহিতা ঈশ্বরের ক্ষমা এবং পুনর্নবীকরণের জন্য একটি নির্দেশিকা। তা আমাদের আশ্বস্ত করে যে আমরা যতই পিছিয়ে পড়ি না কেন, ঈশ্বরের করুণা প্রচুর এবং ঈশ্বর আমাদের হৃদয়ে আনন্দ এবং পূর্ণতা ফিরিয়ে আনবেন। প্রিয় ভাই বোন, যখন ঈশ্বরকে দূরে বোধ করেন, তখন এই গীতসংহিতা আমাদের নতুন উৎসাহে তাকে খুঁজতে আমন্ত্রণ জানায়। তা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের গভীরতম আকাঙ্ক্ষা ঈশ্বরের জন্য এবং ঈশ্বরের অবিচল প্রেম জীবনের চেয়েও উত্তম। তা আমাদের ঈশ্বরকে ধরে রাখতে শেখায়, এমনকি যখন জীবন অনুভব মনে হয়। প্রিয় ভাই বোন, তাই আমরা প্রভুর কাজগুলো স্মরণ করব যখন আমরা পরিত্যক্তা বা অভিভূত বোধ করি, তখন ঈশ্বরের অতীত বিশ্বস্ততার কথা চিন্তা করলে আমাদের আশা পুনর্জীবিত হতে পারে। এই গীতসংহিতা আমাদের জীবনে এই ইতিহাসে ঈশ্বর যা করেছেন তা ফিরে দেখার জন্য উৎসাহিত করে। আমাদের বর্তমান সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের দেখার জন্য ঈশ্বরের ক্ষমতার উপর আস্থা তৈরি করে। প্রিয় ভাই বোন, যখন আমরা অদৃশ্য বা তুচ্ছ বোধ করি, তখন এই গীত আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে জানেন এবং আমাদের গভীরভাবে ভালোবাসেন। তা আমাদের জীবনে ঈশ্বরের ঘনিষ্ঠ সম্পৃক্ততার কথা বলে নিশ্চিত করে যে ঈশ্বর আমাদের কখনো ও ভুলে যান না। প্রিয় ভাই বোন, তাই তোমরা প্রভুর প্রশংসা করুন, এমনকি কঠিনতম সময়েও। এই গীতসংহিতা আমাদের প্রশংসা করার আহ্বান জানায়। উপাসনা আমাদের সমস্যা থেকে ঈশ্বরের মহত্বের দিকে মনোযোগ আকর্ষণ করে, আমাদের দৃষ্টিভঙ্গিতে নবায়ন করে এবং কৃতজ্ঞতায় ভরিয়ে দেয়। প্রশংসার বিশ্বাসে একটি কাজ হয়ে ওঠে, ঘোষণা করে যে ঈশ্বর মঙ্গলময়, এমনকি যখন জীবন কঠিন হয়। জীবনের সংগ্রামগুলো কাটিয়ে উঠতে আমাদের সাহায্য করার জন্য গীতসংহিতা অনন্যভাবে সজ্জিত। গীতসংহিতায় মানুষের আবেগের তীক্ষ্ণতা ফুটে ওঠে, যা বিশ্বাস, আশা এবং প্রশংসার পাশাপাশি রাগ, হতাশা, শোক এবং সন্দেহ প্রকাশ করে। গীতসংহিতা ফিরে গেলে আমরা এমন শব্দ খুঁজে পাই যা আমাদের অনুভূতিকে বৈধতা দেয় এবং ঈশ্বরের প্রতিশ্রুতির দিকে আমাদের নির্দেশ করে। যিশুর নামে আমেন, আমেন, আমেন।